রেডি হচ্ছে।
ভিডিও হচ্ছে?
জি।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গ্রামীণ ব্যাংক পান্টি কুমারখালী শাখা, কুষ্টিয়া এরিয়া, এবং আমাদের অডিট অফিস থেকে আগত অডিট অফিসার জনাব মান্নান ভাই এবং আমি শাখা ব্যবস্থাপক মোহাম্মদ শাহজালাল এবং এরিয়া কর্তৃপক্ষ সদর প্রোগ্রাম স্যার আছেন গৌতম স্যার। তা আমরা এখন সারা বাংলাদেশে এই বৃক্ষরোপণ কর্মসূচি চলতেছে। এই কেন্দ্রটি জনাব জাফর উনি পরিচালিত কেন্দ্রটি, ওনার কেন্দ্রে আমরা সকল সদস্য উপস্থিতিতে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চলছে এবং উক্ত কর্মসূচি আজকে সারাদিন চলবে এবং সাফল্যমণ্ডিতভাবে আমরা এই কর্মসূচি করব। সদস্য প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা এই কর্মসূচি কার্যক্রম পরিচালনা করতেছি। তো আশা করি সবাই গাছ লাগাবেন। একটি গাছ কাটলে দুটি গাছ লাগাতে হবে। আমাদের ইসলাম ধর্মের একটা হাদিস আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা জানো কালকে কিয়ামত, তারপরে আজকে একটা গাছ লাগাবা। গাছ আমাদের বন্ধু, গাছ পরিবেশ ভারসাম্য রাখে, তাই আমরা সবাই দুটি করে গাছ লাগাবো। ধন্যবাদ।